এগুলো হচ্ছে সব 100% এসএস। এই যে দেখেন, এগুলো কখনোই মরিচা আসবে না, এগুলো সবই 100% এসএস। দেখছেন, সব 100%। এই যে এটা কিন্তু লোহা, এই যে এটা হচ্ছে লোহা, এটা কিন্তু পাকা 3 মিলি। এই কবজাটার প্রাইস পড়বে মাত্র 145 টাকা। এটা কিন্তু 5 ইঞ্চি 3 মিলি। যারা পিতলের ব্যবহার করতে চান, আসলে পিতলের এত একটা 7 ইঞ্চি 6 ইঞ্চি 7 ইঞ্চি একটা সিটকারের প্রাইস পড়ে যায় 800 টাকা, তারা আপনার সেম এটা ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার ডিজাইন। এর এখানে বিক্রমপুর প্লাইউড সেন্টার এবং বিক্রমপুর মেটাল কিং, এই দুটো প্রতিষ্ঠানই আমাদের। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখরা বাস স্ট্যান্ড। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো দরজার হেজবল, যেটা এসএসের হেজবল, এসএসের কবজা, চায়না কবজা, ইন্ডিয়ান কবজা এবং পিতলের কবজা। সে সাথে দেখাবো আপনাদের কিছু গোল্ডেন কালার, এন্টিক কালারের এসএস অ্যালুমিনিয়ামের সিটকারি এবং ফুল এসএসের কিছু সিটকারি। তো প্রথমে আমরা আপনাদেরকে এসএসের হ্যাজবলটা দিয়ে দেখাই। এই যে এখানে যে হ্যাজবলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাশ ব্র্যান্ডের চমৎকার একটা হ্যাজবল। হ্যাজবলটা হচ্ছে খুব, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। দেখুন খুব সুন্দর একটা ময়ূরের একটা ডিজাইন দেওয়া আছে এখানে, কত সুন্দর এই ডিজাইনটা। এটা হচ্ছে থিকনেসটা হচ্ছে 4 মিলি, এই থিকনেসটা হচ্ছে 4 মিলি এসএস। আর এটা লকটা কিন্তু দেখছেন কি চমৎকার ফিনিশিং করা, লকটাও কিন্তু খুব চমৎকার একটা ফিনিশিং করা। আর এই হ্যাজবলটা হচ্ছে এসএস ইন্ডিয়ান, এই যে এখানে কিন্তু লেখাই আছে মেড ইন ইন্ডিয়ান 100% এসএস। এটা হচ্ছে 100% এসএস। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এই যে এখানে সেম আরেকটা ডিজাইনের আছে, এটা হচ্ছে কালোর ভিতরে গোল্ডেন, আর এটা হচ্ছে কালোর ভিতরে গোল্ডেন, আর এটা হচ্ছে কালোর ভিতরে এন্টি। এই হ্যাজবলটাও সেম, এটার প্রাইস আপনার 650 টাকা। তারপরে আপনার চাইলে এটার সাথে ম্যাচিং করে আমাদের থেকে হ্যাজবল হ্যান্ডেলগুলো নিতে পারেন। এই যে এটার সাথে ম্যাচিং করে হ্যান্ডেলটা নিতে পারেন। আর এটার যে হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেলটা এখন শেষ হয়ে গেছে, সামনে আসবে। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে, এটা কিন্তু 4 মিলি, এটাও মেড ইন ইন্ডিয়ান 100% এসএস। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 190 টাকা। এটার প্রাইস পড়বে 190 টাকা। এটা 7 ইঞ্চি লম্বা।
তো এই হ্যাজবলটা আপনারা দেখেন, এই হ্যাজবলটা হচ্ছে আমাদের হ্যাজবলের ভিতরে সর্বোচ্চ মোটা। এই রডটা হচ্ছে 19 মিলি মোটা, আর এগুলো হচ্ছে সব 4 মিলি থিকনেস। আর ক্লামগুলো হচ্ছে এটা 4 মিলি থিকনেস। আর এই প্লেটটা হচ্ছে যে ডিজাইনের যে প্লেটটা আছে এটা হচ্ছে 5 মিলি, মানে এটা 5 মিলি আপনার হ্যাজবল, 19 মিলি রড। আর এই যে এখানে যেই এটা দেওয়া আছে এটা কিন্তু চোরেও কিন্তু মোচড় দিয়ে ভাঙতে পারবেন না, এটা কিন্তু অনেক মোটা, এটা চোরেও কিছু করতে পারবেন না। আর এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এই হ্যাজবলটার প্রাইস মাত্র 650 টাকা। আপনারা চাইলে এটার সাথে ম্যাচিং করে এই হ্যান্ডেলটা নিতে পারেন আমাদের থেকে। এই হ্যান্ডেলটা কিন্তু খুবই হেভি, এটাও কিন্তু আপনার 5 মিলি থিকনেস, এটাও 5 মিলি থিকনেস। এটার সাথে আপনি ম্যাচিং করে এটা নিতে পারেন। এটার প্রাইস পড়ে 7 ইঞ্চি লম্বা, হ্যান্ডেলটার প্রাইস পড়বে মাত্র 140 টাকা। বর্তমান রেট মাত্র 140 টাকা। এটাও কিন্তু 100% এসএস। তারপর এটার সাথে আপনার চাইলে এই হ্যাজবলটা নিতে পারেন। এই হ্যাজবলটা আমাদের থেকে প্রবাস থেকে এবং বাংলাদেশ থেকে অনেক ভাই অর্ডার করছে। এটা আমার প্রচুর পরিমাণ সেল হইতাছে এই হ্যাজবলটা। এটা সেম ডিজাইনটাই, এটা আপনার এটা নিচ দিয়ে রাউন্ড করা। আর এই হ্যাজবলটার এক বক্সে একটাই থাকে, ভিআইপি বক্স। আর এটার ভিতরেও কিন্তু আপনার সুন্দর রাবার দেওয়া আছে, এই হ্যাজবলটার ভিতরে সুন্দর রাবার দেওয়া আছে। এই রাবারটা দেওয়ার কারণে আপনি হ্যাজবলটা কখনো এদিকে দাগ পড়বে না এবং জোরে যেই আওয়াজ হয় এই আওয়াজটাও কখনো করবে না। এই হ্যাজবলটা হচ্ছে 4 মিলি থিকনেস। আর এটার ভিতরে যে লকটা যেটা দিচ্ছে দেখেন, এই লকটার কিন্তু কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর ফিনিশিং। এই হ্যাজবলটার হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র, এই হ্যাজবলটার প্রাইস মাত্র 420 টাকা। এই হ্যাজবলটার প্রাইস মাত্র 420 টাকা। আর এটার সাথে যে হ্যান্ডেলটা দেওয়া আছে এই হ্যান্ডেলটাও কিন্তু 4 মিলি থিকনেস। এই হ্যান্ডেলটার প্রাইস পড়বে মাত্র 90 টাকা। এই হ্যান্ডেলটার প্রাইস পড়বে মাত্র 90 টাকা। এটাও কিন্তু 4 মিলি থিকনেস, 100% আছে। এটার প্রাইস পড়বে মাত্র 90 টাকা। তারপরে এই আরেকটা হ্যাজবল আছে আমাদের কাছে। এই হ্যাজবলটার প্রাইস পড়ে, এটাও কিন্তু 4 মিলি থিকনেস। এই হ্যাজবলটার প্রাইস পড়বে মাত্র 310 টাকা। এটার সাথে চাইলে আপনার ম্যাচিং করে এই হ্যান্ডেলটা নিতে পারেন। হ্যান্ডেলটার প্রাইস পড়ে মাত্র 60 টাকা। এই হ্যান্ডেলটার প্রাইস মাত্র 60 টাকা। তারপর এই আরেকটা হ্যাজবল আছে এসএসএর। এই হ্যাজবলটাও চাইলে আপনি নিতে পারেন কম প্রাইসের ভিতরে। এটার প্রাইস মাত্র 220 টাকা। এই হ্যাজবলটার প্রাইস মাত্র 220 টাকা। চাইলে আপনারা এটাও নিতে পারেন। এগুলো কিন্তু সবই 100% এসএস, এগুলো সব 100% এসএস। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু কবজার কালেকশন, যেগুলো হচ্ছে আমাদের চায়না কবজা আছে, ইন্ডিয়ান কবজা আছে এবং পিতলের কবজা আছে। প্রথমে আমি আপনাদেরকে দেখাই সবচাইতে বেশি আর কি আমার চলে 5 ইঞ্চি 3 মিলি এই চায়না বস কবজাটা, যেটা 100% আছে। এই কবজাটার খুবই সুন্দর। এটা কিন্তু পাকা 3 মিলি। এই কবজাটার প্রাইস পড়বে মাত্র 145 টাকা। এটা কিন্তু 5 ইঞ্চি 3 মিলি, 5 ইঞ্চি 3 মিলি, মাত্র 145 টাকা। আর এটা হচ্ছে বস কবজা। আর এটা হচ্ছে বস কবজা 4 মিলি, 5 ইঞ্চি 4 মিলি। যাদের পাল্লাগুলো অনেক হেভি তারা আপনারা এই কবজাগুলো ব্যবহার করতে পারেন। 5 ইঞ্চি 4 মিলি প্রাইস পড়বে 230 টাকা। এটা কিন্তু জুয়েলারি প্যাকেট, খুব সুন্দর একটা প্যাকেট থাকে, এক বক্সে 2 পিস থাকে। এটা প্রাইস পড়বে মাত্র 230 টাকা। এটা কিন্তু 100% অ্যাসেস। আর এটা হচ্ছে 4 ইঞ্চি 4 মিলি বস কবজা। তো কবজার অনেক কোম্পানি আছে, তো আমি সবসময় কোয়ালিটি যেগুলোর ভালো ওই কবজাগুলো রাখি। বস কবজার সবসময় কোয়ালিটি ভালো। আর এগুলো হচ্ছে সব চায়না, বস কবজাগুলো হচ্ছে সব চায়না। এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, বস 100% এসএস। এটা হচ্ছে 4 ইঞ্চি 4 মিলি, এটা থিকনেস হচ্ছে 4 ইঞ্চি 4 মিলি। 4 ইঞ্চি 4 মিলি কবজাটার প্রাইস পড়বে বস, এটাও জুয়েলারি প্যাকেট, এটার প্রাইস পড়বে মাত্র 185 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 185 টাকা। আর অনেকে ডেভেলপার আছেন যারা একটু কম প্রাইসের ভিতরে এই কবজাটা ব্যবহার করতে চান, এটা হচ্ছে চায়না কবজা, 4 ইঞ্চি 3 মিলি চায়না কবজা। এটা কিন্তু বস জার্মানি লেখা, আসলে এটা জার্মানি না, এটা হচ্ছে চায়না কবজা। এই কবজাটার প্রাইস পড়ে মাত্র 98 টাকা। এটা কিন্তু অরিজিনাল চায়না, এটার প্রাইস পড়ে মাত্র 98 টাকা। এই আরেকটা কবজা আছে গুডউইল কোম্পানি আমাদের কাছে, এন্টিক কালার, গুডউইল কোম্পানি, যেটা গুডউইল কোম্পানি 304 গ্রেডের এসএসের, এটা হচ্ছে ইন্ডিয়ান। এই কবজাটা 4 ইঞ্চি 4 মিলি প্রাইস পড়ে আপনার, যেটা 4 মিলি থিকনেস, খুবই মোটা। আর এই কবজা 4 ইঞ্চি 4 মিলি প্রাইস পড়বে হচ্ছে 280 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 280 টাকা, 4 ইঞ্চি 4 মিলি। আর এটা হচ্ছে 5 ইঞ্চি 4 মিলি, এই গুডউইল কোম্পানির, এটা এন্টিক কালার, 5 ইঞ্চি 4 মিলি। এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 320 টাকা। এই কবজাগুলো খুবই হেভি, এই কবজাগুলো খুবই হেভি। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 320 টাকা। আর এগুলো হচ্ছে পিতলের 100% ব্রাশ। এই পিতলের কবজার চাইতে এই এসএস এর কবজাগুলো মানে দীর্ঘদিন লাস্টিংও করবে এবং ভালোও হবে। পিতলের চাইতে এই কবজাগুলো, এসএস এর কবজাগুলো খুবই ভালো হবে। এটার 5 ইঞ্চি 4 মিলি, এটা থিকনেস হচ্ছে 5 ইঞ্চি 4 মিলি। এটার প্রাইস পড়ে হচ্ছে 680 টাকা। এটা বর্তমান প্রাইস পড়ে হচ্ছে 680 টাকা। এটা হচ্ছে ডোর মার্কসের কবজা। এটার 5 ইঞ্চি 4 মিলি থিকনেস পড়বে হচ্ছে প্রাইস 680 টাকা। আর এটা হচ্ছে 4 ইঞ্চি 4 মিলি, এটার প্রাইস পড়ে হচ্ছে 580 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 580 টাকা।
আর এখন আপনাদের কিছু আমি সুন্দর কালেকশনের সিটকারি কালেকশনগুলো দেখাই। এ হচ্ছে এন্টি কালার, এটা হচ্ছে রাউন্ড শেপের ভিতরে আছে, স্কোয়ার শেপের ভিতরে আছে, অ্যাসেসরিজ সিটকারি আছে। তো আগে আমি কম প্রাইসের ভিতরে এই সিটকারিটা দেখাই। এটা হচ্ছে ইন্ডিয়ান, আরই ব্র্যান্ডের ইন্ডিয়ান, খুবই হেভি একটা সিটকারি। এই সিটকারিটার প্রাইস পড়বে হচ্ছে, এটা হচ্ছে 6 ইঞ্চি, এটা কিন্তু 6 ইঞ্চি, এটা রাউন্ডের ভিতরে, এটা 6 ইঞ্চি অ্যালুমিনিয়ামের একটা সিটকারি, খুবই হেভি। এই সিটকারিটার প্রাইস পড়বে হচ্ছে 260 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 260 টাকা, 6 ইঞ্চি। আর এটা 60 টাকা 50 টাকাও বিক্রি করা যায়, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কমিয়ে দিব। আর এটার 8 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা। এটার 8 ইঞ্চিটার প্রাইস পড়বে 300 টাকা। হ্যাঁ, এই যে এটা কিন্তু খুবই চমৎকার একটা সিটকারি, এটা কিন্তু আপনার স্কোয়ারের ভিতরে বক্স সিস্টেম একটা সিটকারি আসছে। এটা হচ্ছে এসএস এর ভিতরে, অ্যালুমিনিয়াম এবং এসএস এর ভিতরে। এই রডটা কিন্তু ফুললি এসএস এবং অনেক হেভি। যারা পিতলের সিটকারি ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য আপনি এন্টি কালার এই কবজার এই সিটকারিটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে 8 ইঞ্চি, খুবই চমৎকার এই সিটকারিটা, দেখুন কত সুন্দর এই সিটকারিটা। এই সিটকারিটার প্রাইস পড়বে মাত্র 320 টাকা। এই সিটকারিটার প্রাইস পড়বে মাত্র 320 টাকা। আর এটা হচ্ছে 6 ইঞ্চি, খুবই চমৎকার ডিজাইন, দেখছেন কি সুন্দর ডিজাইন করা এই সিটকারিটার। এই সিটকারিটার প্রাইস হচ্ছে 6 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 280 টাকা। এটার প্রাইস হচ্ছে 280 টাকা, এটা কিন্তু অনেক হেভি। আর এটা সেম কোয়ালিটি আপনার যারা পিতলে ব্যবহার করতে চান, আসলে পিতলের এত একটা 7 ইঞ্চি 6 ইঞ্চি 7 ইঞ্চি একটা সিটকারির প্রাইস পড়ে যায় 800 টাকা, তার আপনার সেম এটা ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার ডিজাইন এবং এই রডটাও দেখছেন কত সুন্দর একটা ডিজাইন এসএসের। আপনার এই সিটকারিটা ব্যবহার করতে পারেন মাত্র 320 টাকা। এই সিটকারিটা ব্যবহার করতে পারবেন মাত্র 320 টাকা। আর এটা 6 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 280 টাকা। এটা 6 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 280 টাকা। কত সুন্দর এই সিটকারিটা দেখুন। তারপরে আর একটা আছে সিটকারি আমাদের কাছে গোল্ডেন কালার, এটার প্রাইস উপরে আপনার 260 টাকা 6 ইঞ্চি। আর 8 ইঞ্চি পড়বে 300 টাকা। এটা হচ্ছে 8 ইঞ্চি, এটার প্রাইস পড়বে 300 টাকা। তারপর এই আরেকটা সিটকারি আছে ওভাল, এটা হচ্ছে ওভাল ডিজাইন, ন্যানো কোম্পানির, এটা হচ্ছে ইন্ডিয়ান, যে ন্যানো ইন্ডিয়ান লেখা আছে এখানে। এই সিটকারিটার 8 ইঞ্চিটার প্রাইস পড়বে মাত্র 220 টাকা। এটার 8 ইঞ্চিটার প্রাইস পড়বে মাত্র 220 টাকা। খুব চমৎকার ডিজাইন একটা সিটকারি। আর এটা 6 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 170 টাকা। এটা 6 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 170 টাকা। খুবই চমৎকার ডিজাইনটা, এটা হচ্ছে রাউন্ডের ভিতরে, খুব চমৎকার ডিজাইন। আর এটার ভিতরে আরেকটা সিটকারি আমাদের কাছে আছে, 6 ইঞ্চি, এটা খুব সুন্দর একটা ডিজাইন। আর এই সিটকারিগুলো খুবই মানে কোয়ালিটিফুল একটা সিটকারি। এই সিটকারিটার প্রাইস হচ্ছে 6 ইঞ্চিটার প্রাইস 170 টাকা। আর এই যে এটার 8 ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার 220 টাকা। এটা 8 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 220 টাকা। গোল্ডেনের ভিতরে আমাদের কাছে আরেকটা সিটকারি আছে, খুব সুন্দর একটা সিটকারি। এই সিটকারিটা দেখুন কত সুন্দর। এই সিটকারিটা হচ্ছে 6 ইঞ্চির প্রাইস পড়বে 290 টাকা। আর 8 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 330 টাকা। এটার 8 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 330 টাকা। আর এই যে একটা কম প্রাইসের ভিতরে খুব কোয়ালিটিফুল একটা সিটকারি, এই সিটকারিটা আপনারা নিতে পারেন 100% এসএসের। এটার 6 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 110 টাকা। আর এটা কিন্তু আপনার এই রডটা কিন্তু এসএস, খুবই মোটা, অনেক মোটা, 10 মিলি মোটা। এটা পরে মাত্র অনেক হেভি এই সিটকারিটা। এটার প্রাইস পড়বে মাত্র 110 টাকা। আর এটা 8 ইঞ্চিটার সিটকারিটার প্রাইস পড়বে 130 টাকা। এটা 8 ইঞ্চিটার সিটকারিটার প্রাইস পড়বে 130 টাকা। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন। আসসালামু আলাইকুম।